দর্শক, স্বাগত জানাচ্ছি জাগরণ নিউজের ফেসবুক লাইভে। আমরা আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি শাহবাগ থানার সামনে থেকে, যেখানে তৌহিদি ছাত্র জনতা, অর্থাৎ এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একটি দল এসেছেন তৌহিদি ছাত্র জনতার ব্যানারে। তারা আজকে যে ওড়নাকাণ্ডে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে আজকে যে হেনস্থার ঘটনা ঘটেছে, যেটি তিনি অভিযোগ করছেন, তাকে রিকশা থামিয়ে এক ব্যক্তি তাকে হেনস্থা করেছেন এবং সেই ব্যক্তি পরবর্তীতে মিডিয়ার সামনে কথা বলেছেন। তিনিও কিন্তু সেই অভিযোগ অস্বীকার করে তিনি বলেছেন যে তিনি নামাজ পড়ার পরে বের হতে পরে তাকে তিনি একজন নারীকে দেখতে পান যার বুকে ওড়না ছিল না। পরবর্তীতে তিনি তাকে ওড়না পড়তে বলেন। এই কাণ্ডে কিন্তু মূলত এরপরে সেই নারীর জবানবন্দিতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে, যেটি এরপরেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনার শিকার হয়েছে এবং সেই সমালোচনা যাচাই বাছাই করতেই, সেই বিষয়টি যাচাই বাছাই করতেই কিন্তু তৌহিদি ছাত্র জনতা তারা কিন্তু এসেছেন শাহবাগ থানার, যেখানে তাকে সেই ব্যক্তিকে আটক করে রাখা হয়েছে, সেখানে কিন্তু তৌহিদি ছাত্র জনতা এসেছেন। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখনো সেই তৌহিদি ছাত্র জনতার ব্যানারে যে যারা এসেছেন তারা কিন্তু জড়ো হচ্ছেন এবং শাহবাগ থানার ভিতরে যাচ্ছেন। তাদের একটি দল কিন্তু ইতিমধ্যেই শাহবাগ থানার ভিতরে প্রবেশ করেছেন এবং আমরা কথা বলছিলাম তাদের সাথে কিছুক্ষণ পূর্বে। তারা বলছিলেন যে শুধুমাত্র অভিযোগ, কাউকে কথা বলার অভিযোগই যদি গ্রেপ্তার করা হয় তাহলে যে রাখাল রাহা রয়েছেন, যিনি আল্লাহ তাআলাকে এবং তার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির অভিযোগে এতদিন পরেও কেন তার বিরুদ্ধে অভিযোগ আনার পরেও তাকে গ্রেপ্তার করা হয়নি, সেটি কিন্তু তারা বলছিলেন। সে কারণেই মূলত তারা আজকে এসেছেন এখানে সেই যে নারীর স্বীকারোক্তির ভিত্তিতে বেশ করেই কিন্তু তাকে যে গ্রেপ্তার করা হয়েছে যে ব্যক্তিকে, সেই ব্যক্তিটিকে যাচাই বাছাই করার জন্যই তারা মূলত অভিযোগটিকে যাচাই বাছাই করার জন্যই মূলত তারা এসেছেন। এবং দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে সেই ব্যক্তিটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে, অর্থাৎ কেন্দ্রীয় লাইব্রেরিতে কিন্তু কর্মরত ছিলেন। তাকে সেখান থেকেও চাকরিচ্যুত করা হয়েছে। পরবর্তীতে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় মন্তব্য আসছে, যেখানে কেউ সেই নারীর পক্ষ নিয়ে কথা বলছেন, কেউ এই ব্যক্তির পক্ষ নিয়ে কথা বলছেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ইসলামিক অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু ব্যাপক একটি আলোচনার একটি বিষয়বস্তু তৈরি হয়েছে। এর মূলত কারণ হচ্ছে যে আপনারা জেনে থাকবেন যে কিছুদিন পূর্বে, অর্থাৎ আজকে থেকে 14-15 দিন পূর্বে রাখাল রাহা নামক যে ব্যক্তিটি, তিনি কিন্তু আল্লাহ তাআলা এবং যে তার প্রিয় রাসূল রয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামে কিন্তু কটূক্তি করেছিলেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে মামলা নিতেও কিন্তু গড়িমসি করছিল প্রশাসন এবং পরবর্তীতে সেই মামলা নেওয়া হলেও এখন পর্যন্ত কিন্তু রাখাল রাহাকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। সেই কথাগুলো কিন্তু বলছিলেন এখানে আগত তৌহিদি ছাত্র জনতা। এবং আমরা একটু পরে আপনাদেরকে আবারও সরাসরি সংযুক্ত করে তাদের বক্তব্য শোনানোর চেষ্টা করবো। এবং আপনাদেরকে এই মুহূর্তে যেটি দেখাচ্ছি আমরা, তারা কিন্তু তাদের একটি প্রতিনিধি দল ভিতরে গিয়েছেন এবং তারা যাচাই বাছাই করার জন্যই মূলত আজকে এসেছেন এখানে, যে কি অভিযোগের ভিত্তিতে তাকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে আনীত বক্তব্য কতটা সঠিক, আদৌ সঠিক কিনা সেটি কিন্তু মূলত তারা যাচাই বাছাই করতে এসেছেন। এবং যদি তার বিরুদ্ধে আনীত যে অভিযোগটি রয়েছে সেটি নিছকই একটি ঘটনার প্রেক্ষিতে হয়ে থাকে, সেক্ষেত্রে কেন তাকে আটক করা হয়েছে সেটিরও তারা জবাবদিহিতা করবেন এবং তার মুক্তির দাবি করবেন। এবং যদি তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো সত্য হয় সেক্ষেত্রে তারা বলছেন যে যদি তারা সত্য হয় সেক্ষেত্রে তাদের কোনো কিছু বলার নেই। এবং আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তারা কিন্তু খুব দ্ব্যর্থহীন কণ্ঠেই বলছিলেন যে রাখাল রাহাকে এখনো পর্যন্ত আটক করা হয়নি, কিন্তু একটি অভিযোগের ভিত্তিতে কিন্তু যেই আজকের এই অভিযুক্ত ব্যক্তি তাকে কিন্তু আটক করা হয়েছে। সেটি একবারেই তারা বলছেন যে এটি সঠিক হয়েছে কিনা সেটি কিন্তু তারা যাচাই বাছাই করতে এসেছেন। দর্শক, সরাসরি সংযুক্ত ছিলাম রাজধানীর শাহবাগ থানা থেকে। আপনাদেরকে আবারও সরাসরি সংযুক্ত করার আহ্বান, সেই লাইভ সেশনটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, জাগরণ নিউজের সঙ্গে থাকুন।